আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো এই ভিডিওতে আমরা নমিনাল পাই মেথডের ফেজর ডায়াগ্রামটা দেখব, ঠিক আছে? তো ওভারঅল আমরা গত ভিডিওতে এই যে নমিনাল পাই মেথডের একটা চিত্র, আমাদের সার্কিট ডায়াগ্রামটা দেখেছি এবং এই সার্কিট ডায়াগ্রাম থেকে অর্থাৎ কীভাবে অপারেশনগুলো করতে হয় সেগুলো অলরেডি আমরা ইকুয়েশনগুলো মার্ক করে রেখেছি। হ্যাঁ, তো এই ইকুয়েশনগুলো থেকে এখন আমরা কি করব, ফেজর ডায়াগ্রামটা ড্র করব। তো ভিডিওটা শুরু করার আগে আমার হাম্বল রিকোয়েস্ট, আমরা সবাই ভিডিওগুলো একটু শেয়ার দিয়ে দেবো, কাইন্ডলি একটু শেয়ার দিয়ে দেবো। তো বেশি করে শেয়ার দিলে আমাদের এই পিডিএফটা, ঠিক আছে, এই আমাদের পুরো কোর্স মডিউলের যে পিডিএফটা আছে এই পিডিএফটা আমরা সলিউশন আকারে পেয়ে যাব। হ্যাঁ, ওকে। তো দেখো, তো আমরা এখন ফেজর ডায়াগ্রামটা ড্র করব। তো ফেজর ডায়াগ্রামটা ড্র করার জন্য একটু এটা নিচে নেই। ওকে, তাহলে আমরা কি করব, অলওয়েজ আমরা তো বলছি, হ্যাঁ, ভিআর কে রেফারেন্স ধরবো। হ্যাঁ, আমরা ইতিমধ্যে যে ফেজর ডায়াগ্রামগুলো দেখেছি সবগুলোকে ভিআর কে রেফারেন্স ধরবো, হ্যাঁ, ভোল্টেজকে রেফারেন্স ধরবো। তো এটা হলো ভিআর রেফারেন্স ধরলাম। ওকে, তো আমাদের ভিআর হয়ে গেল। হ্যাঁ, আমাদের মেইন টার্গেট ভিএসটা বের করবো। তো ভিআর হয়ে গেল। এখন আমাদের আইএল লাগবে। হ্যাঁ, আইএল এর সাথে আরটা ইন ফেজে আছে, that means আইএলটা লাগবে। ওকে, তো আইএল, এই যে এখানে আইএল আছে, হ্যাঁ, এই যে সরি এখানে আইএল, এই ইকুয়েশন দেখো, আইএল বের করার জন্য আমাদের আইআর এবং আইসি ওয়ান লাগবে। হ্যাঁ, আইএলটা বের করার জন্য আইআর এবং আইসি ওয়ান আমাদের লাগবে, ঠিক আছে। তাহলে দেখো আইআর এবং আইসি ওয়ান সার্কিটে দেখো, লক্ষ্য করো একটু, এই যে আইআর কার সাথে ফেজে আছে, ভিআর এর সাথে, ভিআর এর মধ্য দিয়ে প্রবাহিত আছে। That means এই ভিআর থেকে আইআরটা কি করবে, তো একটু মার্কিং করে দিই। হ্যাঁ, তো এটা দেখো সিরিজ অবস্থায় আছে, অর্থাৎ একই সিরিজ অবস্থায় আছে না, তো that means আইআরটা ভিআর এর সাথে, ভিআর এর মধ্য দিয়ে, লোডের মধ্য দিয়ে, অর্থাৎ রিসিভিং এন্ডের ভোল্টেজের মধ্য দিয়ে প্রবাহিত হবে। That means এই ভিআর কে যেহেতু আমরা রেফারেন্স ধরেছি, তাহলে এর মধ্য দিয়ে যে কারেন্টটা প্রবাহিত হবে এটা কি হবে, আমাদের ল্যাগ করবে, ঠিক আছে, অর্থাৎ ভোল্টেজ থেকে কারেন্ট অলওয়েজ ল্যাগ করে, আমরা অলওয়েজ জেনেছি। হ্যাঁ, তো আমি দিলাম এদিক, তো ধরলাম এটা আমাদের আইআর কারেন্টটা।
আইআর কারেন্টটা। হ্যাঁ, ওকে, তো আইআর কারেন্টটা পেয়ে গেলাম। তো আইআর এবং IC1 লাগবে। হ্যাঁ, এবার IC1 কি আছে? IC1 VR এর সাথে প্যারালাল না, আমরা কিছুক্ষণ আগেই তো বললাম, প্যারালাল না। তো প্রথম ভিডিওটা অবশ্যই দেখবা, তাছাড়া বুঝবা না। হ্যাঁ, তাহলে ভিআরটা কি IC1 এর সাথে, অর্থাৎ ভিআরটা এই ক্যাপাসিটর অ্যাক্রসে না, এবং ক্যাপাসিটর মধ্য দিয়ে আবার কি প্রবাহিত হচ্ছে, IC1 current প্রবাহিত হচ্ছে। That means কি হবে, ভিআর থেকে আবার IC1 কি হবে, ক্যাপাসিটর কারেন্ট অলওয়েজ লিড করে, 90 ডিগ্রি লিড করবে, ঠিক আছে। তো এটা একটু বড় করে দেওয়া উচিত ছিল, একটু বড় করে দিই। হ্যাঁ, তো এটা 90 ডিগ্রি লিড করবে। আমি একটু ভিন্ন কালার ইউজ করি। ক্যাপাসিটর কারেন্ট আইআরটা সরি IC1 90 degree lead করবে ভিআর থেকে, ঠিক আছে। তো এখন কি করব, এর সমান্তরাল করে যেহেতু যোগ করা লাগবে, ভেক্টর যোগ করা লাগবে আইএলটা পাওয়ার জন্য আইআর এবং IC1 কে ভেক্টর যোগ করা লাগবে। ভেক্টর যোগ করার জন্য আমরা কি করব, এটাকে জাস্ট এখানে প্যারালালে এখানে আনবো। হ্যাঁ, তাহলে এই কারেন্টটা আমাদের IC1। তো এখন কি করব, যোগ করে দিলেই আমাদের কাজ শেষ। তাহলে আমরা আইএলটা পেয়ে যাব। এখান থেকে এই পর্যন্ত যোগ দিলে আমরা কি পেয়ে যাব, IL পেয়ে যাব। এটা হলো আমাদের আইএল কারেন্ট, আইএল। তো আমি ভিন্ন ভিন্ন কালার ইউজ করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, তো আমরা আইএল পেয়ে গেলাম। হ্যাঁ, তো আইএল এর সাথে কি আছে দেখো, আইআরটা ইন ফেজে আছে। That means আমি এটাকে সমান্তরাল করে, এইটার সমান্তরাল করে এই যে এখানে আমি ড্র করব। হ্যাঁ হ্যাঁ, অ্যাপ্রক্সিমেট আমাদের সমান্তরাল হয়েছে, ঠিক আছে। তো এটা হলো আমাদের IL into R, IL into R, ঠিক আছে। তো এখন কি করব, অর্থাৎ এখানে এই যে জে যুক্ত একটা কম্পোনেন্ট হবে, কারণ ইন্ডাকটিভ লোড অর্থাৎ ইন্ডাকটেন্স বুঝাইছে, তো যে কোনো ইন্ডাকটিভ কম্পোনেন্ট যদি থাকে, অর্থাৎ জে যুক্ত কম্পোনেন্ট থাকে, তাহলে এটা কি করে 90 ডিগ্রি লিড করে। তো এই আইএল আর থেকে 90 ডিগ্রি লিড করবে আইএল এক্সএল, ঠিক আছে। তো এটা কালো কালো ইউজ করি, তো এখান থেকে 90 ডিগ্রি লিড করবে।
90 ডিগ্রি হয়েছে, হ্যাঁ ঠিক আছে। তো এই অ্যাঙ্গেলটা আমাদের 90 ডিগ্রি, ঠিক আছে। তো এটা আমাদের IL XL, বুঝতে পারছি এটুকু? ওকে, তো জাস্ট আমরা এখন যোগ করে দেব। তাহলে এখান থেকে এই পর্যন্ত যোগ দিলেই আমাদের কাঙ্ক্ষিত যে ভিএসটা আছে এটা পেয়ে যাব। ওকে, এটা হলো আমাদের ভিএস, যেটা আমাদের রিকোয়ারমেন্ট ছিল। ওকে, তো আমাদের কাজ শেষ। তো সবগুলো ইকুয়েশন ইউজ করা হয়েছে, বাট এই ইকুয়েশনটা ইউজ করা হয়নি এখনো, তো এটাকেও আমরা ইউজ করব। হ্যাঁ, তো এখন কি করা লাগবে, আইএস এর মানটা বের করা লাগবে। আইএস এর মান বের করার জন্য কি লাগবে, আইএল এবং IC2। IL already আমরা জানি, এই যে এখানে আইএল আছে, এবং IC2। এখন IC2টা কার অ্যাক্রসে আছে, সার্কিটটা ডায়াগ্রামটা দেখতে হবে। তাহলে IC2 কার মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে, এই যে ভিএস, অর্থাৎ ভিএস এবং এই ক্যাপাসিটরটা কি প্যারালাল, that means এর ক্যাপাসিটরের অ্যাক্রসে ভোল্টেজ হবে ভিএস, এবং ভিএস এবং এই ক্যাপাসিটর অ্যাক্রসে কোন কারেন্ট প্রবাহিত হচ্ছে IC2, that means VS এর সাথে IC2টা কি হবে, ক্যাপাসিটর কারেন্টটা 90 ডিগ্রি লিড করবে। তো এই ভিএস থেকে এই কারেন্টটা 90 ডিগ্রি লিড করবে। হ্যাঁ, তো আমি কালো কালি ইউজ করি, তো এই দিকে হবে কিছুটা মেবি। হ্যাঁ হয়েছে, এই দিক বরাবর হবে, ঠিক আছে, ওকে, অ্যাপ্রক্সিমেট এখানে হবে। তো এই যে এখানে এই কালো অ্যাঙ্গেল আর এইটা হলো 90 ডিগ্রি, ঠিক আছে। তো এটা হলো IC2, আর এটা হলো IC1। তো এখন আমরা কি করব, এটা প্যারালাল করে, সরি এটাকে আমরা যোগ করার জন্য, ভেক্টর যোগ করার জন্য এটাকে এইদিকে নিলাম, এটা টেনে এইদিকে নিয়ে আসলাম, জাস্ট এই বরাবর, হ্যাঁ জাস্ট সমান্তরাল করে এখানে আনলাম। এটা হলো IC2। এখন আমরা কি করব, IL জানা, IC2 ও জানা। এখন এই দুটিকে কি করব, ভেক্টর যোগ করার জন্য জাস্ট অ্যারো চিহ্ন দিব এইদিকে, তাহলে আমাদের অর্থাৎ ISটা পেয়ে যাব। তাহলে IS কারেন্টটা আমরা পেয়ে যাবো এখান থেকে। হয়ে গেছে, এই রেড কালার অংশটা IS।
বোঝা গেছে এইটুকু? ওকে, I think আমরা এইটুকু বুঝতে পারছি। ওকে, তো এই হলো ফেজর ডায়াগ্রাম আমাদের। তো I think এই ফেজর ডায়াগ্রামটা আমরা বুঝতে পারছি। হ্যাঁ, তো যেহেতু প্রথম একটু দেখলে অর্থাৎ লিটল বিট কনফিউজিং মনে হতে পারে। হ্যাঁ, তো লিটল বিট কনফিউজিং মনে হলে তোমরা একটু ভিডিওটা পজ দিয়ে দুই একবার দেখবা, 2 থেকে 3 বার দেখবা, তাহলে ওভারঅল ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, ফেজর ডায়াগ্রামটা। এবং এই ভিডিওটা দেখার আগে অবশ্যই এই পূর্ববর্তী যে ভিডিওটা আছে নমিনাল পাই মেথডের, এটা একটু দেখবো। হ্যাঁ, কারণ এই ভিডিওটা অর্থাৎ সার্কিট ডায়াগ্রামটা না বুঝতে পারলে ফেজর ডায়াগ্রামটা পারবো না, ঠিক আছে। তো I think আমরা নমিনাল পাই মেথডের ফেজর ডায়াগ্রাম সম্পর্কে ওভারঅল জানলাম, ঠিক আছে। তো আমাদের এই নমিনাল পাই মেথডের সার্কিট ডায়াগ্রাম এবং ফেজর ডায়াগ্রাম কমপ্লিট। জাস্ট আমরা পরবর্তী ভিডিওতে কি করব, এর অ্যাপ্লিকেশন দেখব, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। আমরা কাইন্ডলি ভিডিওগুলো কেমন লাগতেছে একটু রেসপন্স করব। হ্যাঁ, রেসপন্স ছাড়া আসলে আমাদেরও কাজ করতে ইচ্ছা করে না, ঠিক আছে। একটু রেসপন্স করবো কাইন্ডলি এবং শেয়ার দিয়ে দেবো। তো আজকে এ পর্যন্তই। That's it for today. Allah Hafiz.